বেনামাজি মারা গেলে তার সাথে পাঁচটা আচরণ করতে হবে। কয়টা? বেনামাজি মারা গেলে তার সাথে পাঁচটা আচরণ করতে হয়। এক, বেনামাজি মারা গেলে ওকে গোসল দেওয়া যাবে না। হিন্দুর যেমন গোসল হয় না, বেনামাজির তেমন গোসল হবে না। দুই, বেনামাজি মারা গেলে ওকে সাদা কাফনে কাফন পরানো হবে না, কাফনের কাফনই পরানো হবে না। অমুসলিমদেরকে যেমন কাফনের কাফন পরানো হয় না, বেনামাজিকে কাফনের কাফন পরানো হবে না। তিন, বেনামাজির জানাজার সালাত হবে না। বেনামাজি যে মারা গেছে এর জানাজার নামাজ নাই। অমুসলিমদের যেমন জানাজা নাই, এর জানাজা নাই। চার, ওই বেনামাজিকে আপনাদের ত্রিমোহনী কোনো মুসলমানদের গুরুস্থানে কবর দেওয়া যাবে না। মুসলিমদের কবরস্থানে বেনামাজিকে কবর দেওয়া যাবে না। কেন? আপনি যখন কবরস্থানে ঢুকবেন তখন বলবেন আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, মানে এখানে যারা মরে আছে সবাই সালাম দিবেন। আরে সালাম শান্তি তো মুসলমান পায়। এই যে মারা গেছে কাফের, এই যে মারা গেছে বেনামাজি তো কাফের, এর সালাম দেওয়া জায়েজ নাই। এই বেঁচে থাকলেও সালাম দেওয়া জায়েজ নাই, মরে গেলেও সালাম দেওয়া জায়েজ নাই। এই জন্য ত্রিমোহনী মুসলমানদের গুরুস্থান যেখানে আছে এখানে বেনামাজিকে কবর দেওয়া জায়েজ নাই। বেনামাজি মারা গেলে গোসল নাই, বেনামাজি মারা গেলে কাফন দাফন নাই, বেনামাজি মারা গেলে ওকে জানাজার সলাতে তার জানাজা নাই। বেনামাজি যদি মসজিদের সভাপতি হয়, সেক্রেটারি হয়, বেনামাজি যদি মসজিদের কোটি টাকা দান করে থাকে, এরপরও মারা গেলে গোসল নাই, মারা গেলে জানাজা নাই, মারা গেলে মুসলমানদের গুরুস্থানে তাকে কবর দেওয়া নাই, এগুলো তো হবেই না। ওই বেনামাজে যদি আপনাদের ত্রিমোহনী এই গ্রামের লোক হয়, এই শহরের লোক হয়, তার যদি 10টা ছেলে থাকে, 10টা ছেলে আমার মতো মদিনা ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েট ডিগ্রি নিয়ে আসে, বাবা বেনামাজি, ছেলে 10টা মাদানী আলেম, কিয়ামত পর্যন্ত মাদানী 10টা আলেম তার আব্বার জন্য আল্লাহ আমার বাপ রে মাফ করো এ কথা বললে পাপ হবে, আল্লাহ আমার বাপ রে মাফ করো এ কথা বলা যাবে না, হারাম। দলিল নেন, খোলেন এখন নগদ খোলেন কোরআন কারীম পারা নাম্বার 11, 11 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠা, 4 থেকে 5 নম্বর লাইন, সূরা তওবা। মা কানা লিন নবী, নবীর জন্য জায়েজ নাই, ওয়াল্লাযীনা আমানু, ঈমানদারদের জন্য জায়েজ নাই, আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন, মুশরিকদের জন্য ক্ষমা চাওয়া। 21 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইন, সূরা রুম 31 নম্বর আয়াত, আকিমুস সালাহ, সালাত পড়ো, ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, মুশরিক হয়ো না। আল্লাহ বলছেন নামাজ ছাড়লে মুশরিক হয়, আর আল্লাহ বলছেন এই বেনামাজি মুশরিক যখন মারা যাবে তখন তাদের জন্য দোয়া করা তোমাদের জন্য জায়েজ নাই, দোয়া করলে গুনাহ হবে, পাপ হবে।
তাহলে আমার ভাই, আপনাদেরকে বোঝানোর আর কোনো ভাষা নাই। বেনামাজি মারা গেলে গোসল নাই, দাফন কাফন নাই, জানাজা নাই, দোয়া নাই, ওকে মুসলমানদের কবরস্থানে কবর দেওয়া নাই, তাহলে কি করতে হবে? কিছু বিদ্বান বলছে এর লাশ দূরে কোথাও ফেলায় দিবে, কুকুরের লাশ, কুত্তার লাশ যেমন ফেলায় দেওয়া হয়, এর লাশটা কোথাও ফেলায় দিবে অথবা মাটির নিচে পুঁতে দিবে, যাতে দুর্গন্ধ না আসে। তাহলে শুনেন বেনামাজি কত খারাপ। আসমানের নিচে জমিনের উপরে বেনামাজির চাইতে খারাপ, নিকৃষ্ট, নোংরা, পচা, এর চাইতে নিকৃষ্ট কোনো প্রাণী আল্লাহর জমিনে নাই। কারণ এই বেনামাজি নিজেকে মুসলমান দাবি করে, কিন্তু সে মুসলমান নয়, তার কোনোদিন জান্নাতের ফয়সালা হবে না। মুসনাদ আহমদ বিন হাম্বল 6576, মানে 6576 নম্বর হাদিস। বেনামাজির হাসর নাসর হবে ফেরাউনের সাথে, হামানের সাথে, আবু জাহেলের সাথে। আবু জাহেল টাটকা কাফের, নগদ কাফের, বেনামাজি জিন্দেগিতে জান্নাতে যাবে না, কোনো দিন বেনামাজি জান্নাতে যাবে না। আমার ভাই, বক্তব্য ক্লিয়ার, আর লম্বা করতে চাই না। আজকের এই বক্তব্য থেকে এখন বক্তব্য বুঝে নগদ চিন্তা করে আল্লাহকে ভয় করে এই মুহূর্তে নগদ তওবা করতে হবে, হাত তুলে ওয়াদা করতে হবে। আপনারা স্বেচ্ছায় ওয়াদা করবেন যে হ্যাঁ, আমি কাফের হয়ে মরতে চাই না, হিন্দু হয়ে মরতে চাই না, খ্রিস্টান হয়ে মরতে চাই না, নাস্তিক হয়ে মরতে চাই না, বৌদ্ধ হয়ে মরতে চাই না, আমি অমুসলিম হয়ে মরতে চাই না, আমি কাফের হয়ে মরতে চাই না, আমি সুদ ডাকাত হয়ে মরতে চাই না, আমার মরণটা কুকুরের মতো হোক এটা আমি চাই না, আমি ভালো করে মরতে চাই। এরকম চান না আপনারা? তাহলে হাত তুলে এখন নগদ ওয়াদা করেন। আমার প্রিয় ভাইয়ারা, আমরা আল্লাহর কাছে ওয়াদা করছি, আল্লাহ আজকে সালাত সম্পর্কে বক্তব্য শুনে জীবনকে পরিবর্তন করলাম, আজ থেকে শুরু করে মরণ পর্যন্ত, যতদিন পর্যন্ত আমার দেহের ভিতরে রুহ আছে, ইবলিসের কপালের মধ্যে লাথি মারলাম। আমি মানুষের বাচ্চা মানুষ, আমি মুসলমানের বাচ্চা, ইবলিস আমার কাছে আসবে কেন? ইবলিসের সাথে যুদ্ধ ঘোষণা করলাম, জীবন চলে যাবে, আমি সালাত বাদ দেব না ইনশাআল্লাহ। রাজি আছেন? আপনারা হাত তুলছেন, আল্লাহ দেখছেন, ফেরেশতা লেখছে, আমরা সাক্ষী আছি। আল্লাহ দেখছেন, ফেরেশতা লেখছেন, আমরা সাক্ষী আছি। আজকের পর থেকে আর কোনোদিন কেউ নামাজ ছাড়বেন না। ছাড়বেন? ওয়াদা আল্লাহ কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আমার ভাই, বক্তব্য আর লম্বা করতে চাই না। বেশি বলাতে সফলতা নাই, কম বলা আর বেশি আমল করার মধ্যে সফলতা। আজকে যে বক্তব্য দিলাম, আমরা চাই ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আমাদের আহলে হাদিসের মধ্যে আর কোনো বেনামাজি থাকবে না ইনশাআল্লাহ। কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন, আমরা এখন প্রশ্নোত্তর পর্বে যাবো ইনশাআল্লাহ। কারো কোনো প্রশ্ন আছে?
প্রশ্ন নাই, তার মানে আপনারা ছাত্র ভালো না, আপনারা ভালো ছাত্র না। প্রশ্ন করতে হবে কঠিন কঠিন প্রশ্ন। প্রশ্ন না পারলে কবেন ফেরাউনের নানির নাম কি কোন, এটা তো আমি পারতাম না। প্রশ্ন পারবেন না কেন? এমন প্রশ্ন করবেন, টিচার শক্ত হয় কখন? ছাত্র যখন ভালো হয়। কঠিন কঠিন প্রশ্ন করলে টিচার ভয় পায়। আপনারা কঠিন কঠিন প্রশ্ন করলে আমরা পড়াশোনা করে আসবো। আর প্রশ্নই যদি না করেন তাহলে তো আমি 3 3 9, 3 3 10 করে যাবো। হ্যাঁ ঠিক আছে, প্রশ্ন করতে হবে। হ্যাঁ সুন্দর প্রশ্ন। হাবিল কাবিল অর্থ কি আমার প্রিয় ভাই? হাবিল কাবিল, কাবিল এবং হাবিল, ওই সময়ের যে ভাষা ছিল হিব্রু ভাষা বা যে ভাষা ছিল আদম আলাইহিস সালামের, সেই ভাষার শব্দ এটা, হাবিল এবং কাবিল, যেটা কোরআন কারীম পারা নাম্বার 6 পৃষ্ঠা নাম্বার 11 লাইন নাম্বার 8 থেকে 9, সূরাতুল মায়েদা 27 থেকে 28 নাম্বার আয়াতে আসছে। হাবিল এবং কাবিল ওই সময়ের দুইজন ব্যক্তির নাম। কাবিল মানে কাতিল, যিনি হত্যাকারী, আর হাবিল যিনি ভালো। আল্লাহু আলাম।
একটা প্রশ্ন যে অনেকে নামাজ পড়ে কিন্তু মসজিদে যায় না, বাসায় পড়ে, তাদের কি বিধান?
অনেকে নামাজ পড়ে কিন্তু বাসায় পড়ে, মসজিদে যায় না। জি না, পুরুষ মানুষের মসজিদে গিয়ে সালাত পড়তে হবে, বাসায় সালাত পড়ার কোনো সুযোগ নাই। হ্যাঁ, মাঝে মধ্যে মিস্টেক হতে পারে। হানাফি মসজিদে সালাত হবে কি? জি, হানাফি যেই সমস্ত মসজিদে কবর আছে সেখানে সালাত হবে না। দুই, হানাফি মসজিদে যে সমস্ত ইমামদের আকীদা, আল্লাহ সব জায়গায় বিরাজমান, আল্লাহ নিরাকার, নবী গায়েব জানে, আল্লাহ হাজির নাজির, এই সমস্ত আকীদা যাদের আছে, এরা যদি এই আকীদাই ঠিক রাখে, এই আকীদার উপর অটল থাকে, তাহলে এই সমস্ত ইমামদের পিছনে সালাত হবে না। আর এমনিতে আকীদা যদি ভালো থাকে, কোনো বেদাত থাকে, তাহলে সালাত হবে ইনশাআল্লাহ।
পিতা বাইচা থাকাকালীন পিতা বেঁচে আছে, তারপরে ছেলের সাথে তাদের যদি জায়গা সম্পত্তি লিখে দেয়, তাহলে কতটুকু করে লিখে দিতে পারে?
হ্যাঁ, পিতা বেঁচে আছে আর ছেলে এবং মেয়েকে লিখে যেতে চাই, কতটুকু?
মেয়েকে এবং ছেলেকে লিখে দিতে
প্রথমত এভাবে লিখে দেওয়ার সিস্টেমটা শরীয়ত সম্মত না, বরং পিতা মারা গেলে এমনিতেই তারা পাবে। ফেতনার আশঙ্কা হলে কেউ যদি এমনটা করে, তাহলে কোরআনে যেভাবে আসছে 4 নম্বর পারা 18 নম্বর পৃষ্ঠা 1 থেকে 3 নম্বর লাইন সূরা নিসা যেভাবে আসছে, লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, একজন পুরুষ দুইজন মেয়ে লোকের সমান অংশ পাবে, দুই বোন যা পাবে এক ভাই তা পাবে, এই সিস্টেমে ফারাইজ করে লিখে দিবে। সাউন্ড সিস্টেমটা খুব কষ্ট দিচ্ছে আজকে, আমি ভালো করে পাই নাই। বলেন, নামের আগে মোহাম্মদ লেখা যাবে কিনা? এখন মাইক ঠিক হয়েছে, শরীর ঘামার পর মাইক ঠিক হয়েছে। দেখেন, মোহাম্মদ আরবদের কাছে আরবরা নাম একটা রাখে। যেমন আমি মদিনা ইউনিভার্সিটি যাওয়ার পরে আমার আইডি কার্ড বা একামায় লেখা ছিল মোহাম্মদ মাহবুবুর রহমান। তো এরা মনে করছে আমার নাম মোহাম্মদ, আর মাহবুবুর রহমান আমার আব্বার নাম।
মোহাম্মদ আমার নাম, মাহবুব আমার বাবার নাম, মানে আরবরা একটা নামে বিশ্বাসী। আমরা যে মোহাম্মদ বা একাধিক নাম রাখি এটা এভাবে সুন্দর না। এরপরেও ভারত, পাকিস্তান, বাংলাদেশের মানুষ ওই ইংরেজদের শাসন আমল থেকে শুরু করে তাদের কাছ থেকে বিভিন্ন নাম থেকে আলাদা করার জন্য শুরুতে মোহাম্মদ যোগ করে। হ্যাঁ,
শেরে বাংলা শেরে বাংলা।
জি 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 জি। গণতন্ত্র জায়েজ কিনা? জি না, গণতন্ত্র হারাম, এটা কুফুরি মতামত। দলিল কোরআন কারীম 8 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠা, 12 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠা, 24 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠা এবং 30 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠা। জি ঠিক আছে, আমরা বক্তব্য শেষ করছি। আল্লাহ আমাদের মাহফিলকে কবুল করুক, আমিন।